দর্শক, রবিস ব্লগে স্বাগত জানাচ্ছি। সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান বাংলাদেশের গুরুত্বপূর্ণ দু ক্রিকেটার। দুজনই পাকিস্তান সুপার লিগ বলেন, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বলেন, প্লেয়ার ড্রাফটে ছিলেন, কিন্তু কাউকে আসলে কোনো ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহ প্রকাশ করেনি। কিন্তু উত্তপ্ত পরিস্থিতি, অর্থাৎ ভারত এবং পাকিস্তানের মধ্যকার যে সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই সংঘাতের কারণেই আসলে তারা দুজন সুযোগ পেলেন। সাকিব আল হাসান লাহোর কালান্দার্সের হয়ে সুযোগ পেয়েছেন, অন্যদিকে মুস্তাফিজুর রহমান সুযোগ পেয়েছেন দিল্লি দিল্লির হয়ে। সো আমরা মানে এটা আসলে তাদের জন্য আসলে লাকের ব্যাপার। কেন লাক এই জন্যই বললাম বলছি যে আসলে শুরুতে তারা কিন্তু সুযোগ পায়নি। এই সংঘাতময় পরিস্থিতি যদি তৈরি না হতো তাহলে কিন্তু আইপিএলটা পিছিয়ে যেত না, আইপিএল এবং পিএসএল পিছিয়ে যেত না। আর এই পিছিয়ে পিছানোর ফলে বিদেশি বেশ কয়েকজন ক্রিকেটার তারা বেশ কিছু ক্রিকেটার তারা দেশে ফিরে গেছেন এবং দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়ার মধ্যকার এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল আছে, সেখানেও কিন্তু বেশ কিছু ক্রিকেটার এঙ্গেজ হয়ে যাবেন। যেহেতু প্রায় সাত আট দিন এই দুটো টুর্নামেন্ট পেছাতে হয়েছে, ফলে এই ক্রিকেটাররা মানে এই দুই দলের ক্রিকেটাররা যারা টেস্ট দলে আছেন তারা কিন্তু খেলতে পারছেন না, বা তাদের যে এনওসিটা দেওয়া ছিল সেই এনওসির মেয়াদটাও কিন্তু শেষ হয়ে যাবে। ইভেন এর বাইরে বেশ কিছু ক্রিকেটার নিরাপত্তার ঝুঁকির মাথায় রেখে আসলে পাকিস্তান এবং ভারতে ফিরতে চাচ্ছেন না। সবকিছু মিলে আসলে বাংলাদেশের দুই ক্রিকেটারের উপরে ভরসা রাখতে হয়েছে আইপিএল কর্তৃপক্ষকে। পাকিস্তান যেমন ভরসা রেখেছে, মানে লাহোর কালান্দার যেমন ভরসা রেখেছে সাকিবের উপরে, তেমনি দিল্লি ভরসা রেখেছে মোস্তাফিজের উপরে। দুজনকেই কিন্তু এনওসি দেওয়া হয়েছে। মোস্তাফিজকে দুটো ম্যাচের জন্য দেওয়া হয়েছে। মোস্তাফিজ এই মুহূর্তে দুবাই আছেন, সেখানে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবেন। সেই সিরিজ খেলেই মোস্তাফিজ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যোগ দেবেন। তো এই গেল মোস্তাফিজের অবস্থা। দ্বিতীয় যেই ব্যাপারটি সাকিবের, সাকিব পিএসএল এ আসলে যে খেলছেন সেটা কিন্তু মাত্র একটি ম্যাচ, কেননা এই মুহূর্তে খুব পাঁচ নম্বর অবস্থায় আছে লাহোর কালান্দার্স। তাদের জন্য এই শেষ ম্যাচটি সতেরোই মেতে অনুষ্ঠিত শেষ ম্যাচটি ভীষণ রকম গুরুত্বপূর্ণ। ম্যাচটি যদি তারা জিতে তাহলে হয়তো প্লে অফ খেলতে পারবে। প্লে অফ যদি খেলতে পারে সেক্ষেত্রে সাকিবের হয়তো আরও কিছু ম্যাচ খেলার সুযোগ থাকবে। সো আমরাও আশা করব যে সাকিব আরও সুযোগ পাবেন। একটাই ঘটনা কাকতালীয়ভাবে মিলে গেছে, সাকিব যখন অনুশীলন শুরু করেছিলেন ঠিক তার দু একদিন পর থেকেই কিন্তু আসলে পিএসএলটা বন্ধ হয়ে যায়। সাকিব ব্যাট বলে নিজেকে ঝালাই করেছেন, দুবাইয়ের একটি মাঠে। সেই সময় থেকেই আসলে এই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং সাকিব কিন্তু সুযোগ পেয়েছে। সাকিব অনেকদিন ধরে ক্রিকেটের বাইরে, প্রতিযোগিতামূলক ক্রিকেটের অনেকদিন ধরে খেলেননি এবং সাকিব যে প্রস্তুতিটা নিচ্ছেন সেই প্রস্তুতিটা ডেফিনেটলি লাহোরের জার্সিতে কাজে লাগবে। সো আশা করি আশা করব সাকিব দীর্ঘদিনের যেই বিরতি, সেই বিরতিটা বুঝতেই দেবেন না। ভক্তরা সেই প্রত্যাশা করেন আমরা ঝলমলে সাকিবকে পাবো, অলরাউন্ডার সাকিবকে দেখতে পারবো। সম্প্রতি তিনি যে তার বোলিং অ্যাকশনের বৈধতাও পেয়েছেন। সবকিছু মিলিয়ে আমরা একজন অলরাউন্ডার সাকিব আল হাসানের পারফরমেন্স দেখতে মুখিয়ে আছি। তো আশা করি যে আসলে আইপিএল এ এবং পিএসএল এ বাংলাদেশি ক্রিকেটাররা যেভাবে হোক যখন সুযোগ পেয়েছেন তারা এই সুযোগটাকে কাজে লাগাবেন। মোস্তাফিজ অন্তত দুটো ম্যাচ সুযোগ পেয়েছেন, সাকিব অন্তত একটি ম্যাচ, এবং এই ম্যাচগুলোতে তারা দারুণ পারফরমেন্স করবেন এবং বাংলাদেশকে অন্তত মানে তাদেরকে অন্তত বুঝিয়ে দিবেন যে তারা ভুল করেছিল, তাদের উচিত ছিল যে মানে শুরুতেই তাদেরকে মানে দুই ক্রিকেটারকে দলভুক্ত করা। এবং শুধু সাকিব আর মোস্তাফিজ যে আসলে প্রাথমিক তালিকায় ছিলেন তা না, নিলামের এই তালিকাতে কিন্তু বাংলাদেশে আরও ক্রিকেটার ছিলেন, কিন্তু কারো প্রতিই আসলে দুই লিগের ফ্রাঞ্চাইজিরা আগ্রহ দেখায়নি। তো এটা একটা হতাশার গল্প। তো আশা করবো অদূর ভবিষ্যতে ফ্রাঞ্চাইজিগুলা যে বাংলাদেশি ক্রিকেটারকে নিতে আগ্রহ দেখাবে এবং সেটা বাংলাদেশের ক্রিকেটের জন্যই ইতিবাচক হবে। ধন্যবাদ।